আল্লাহর ইচ্ছা। তো এই ফ্ল্যাটের পিছনে আমাদের হয়তো বা টাকা দিয়ে আমরা, আমার ভাইয়ারও অনেক অবদান, কারণ আমার ভাইয়াই ফার্স্টে গিয়ে ফ্ল্যাট ভাবি সহ দেখে এসেছে।
ঠিক আছে তো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে কোনো ডেলি ব্লগ না, আজকে খুবই লেজি একটা দিন গেছে, কারণ সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি বৃষ্টি হলে ভালো লাগে, আবার কেমন জানি অলস অলস লাগে, মাঝে মধ্যে মন খারাপ হয়। আজকে আপনাদের সাথে গল্প করতে বসেছি। গল্প করতে বসেছি বলতে জীবনের অনেক কিছু আপনাদের সাথে আজকে বলার জন্য বসেছি। বিয়ের পর থেকে আমার লাইফের টুকটাক কিছু জিনিস, অনেক বড় একটা খুশি, এটা শেয়ার করতে বসেছি। বাবা সাউন্ড করা যাবে না, তাবিব এখানে বসে আছে। আমার বিয়ে তো হয়েছে তেরো তেরো সালে, দুই হাজার তেরোর ফেব্রুয়ারির এক তারিখে। ইনশাল্লাহ এই ফেব্রুয়ারির এক তারিখে আমার বারো বছর এক যুগ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দুইটা পুত্র সন্তান দিয়েছে, আল্লাহর রহমতে তারা সুস্থ আছে, স্বাভাবিক আছে। সবকিছু মিলায় আল্লাহ অনেক ভালো রেখেছেন, এজন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। আপনারা অনেকেই জানেন, যারা আমার ভ্লগ দেখেন, আমি একটা ফ্ল্যাট বুক করেছিলাম আজকে থেকে তিন বছর আগে। তো সেই ফ্ল্যাটটার সিস্টেমটা ছিল যে ফ্ল্যাটের কাজ আস্তে আস্তে হবে আর আস্তে আস্তে লটারি হবে। তো ফ্ল্যাটটার পাঁচতলার পর্যন্ত কাজ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যদিও এটা আরো অনেক কয়েকতলা পর্যন্ত হবে। তো চার তিনতলা চারতলার লটারি হয়েছে গতকালকে। লটারিটা কয়েকদিন ধরে হবে হবে হবে। আসলে বুঝেন না যে একটা জিনিস আসলে করতে গেলে ওখানে যদি দশজন মানুষ শেয়ারে থাকে, দশজনের দশ রকম মতামত থাকে, এই জন্য অনেক সময় দেখা যায় কাজ ডিলে হয়ে যায়। কেউ হয়তো টাকা দিচ্ছে, কেউ দিচ্ছে না, কেউ রেগুলার দিয়ে যাচ্ছে, কেউ হয়তো এক মাস দিয়ে দশ মাস দিচ্ছে না। এরকম করলে না একটা জিনিস সহজে হয় না। তো এইভাবে এইভাবে করে জিনিসটা হয়ে হয়ে আসতেছে। তা আমি খুবই মানে হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিলাম যে আমি আলহামদুলিল্লাহ সবসময় টাকাটা নিয়মিত দিচ্ছি, টাকা দেয়া হচ্ছে, যখন যেরকম ওনারা টাকা দিতে বলছেন তখন সেরকম টাকা আল্লাহর রহমতে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু আমি ফ্ল্যাটের আসলে কোনো ইমপ্রুভমেন্ট ওই রকম দেখতে পাচ্ছিলাম না। মাঝে মধ্যে খুব খারাপ লাগতো। তখন কিছু কিছু জিনিস আমি চিন্তা করতাম, সেগুলো আমি বলতেছি। ও গতকালকে হ্যাঁ আমাদের সেই ফ্ল্যাটের লটারি হয়েছে, তিন তিনতলা আর চারতলা দুইটা মিলে লটারি হয়েছে। আর আমার শাশুড়ি গিয়েছিলেন, মা গিয়েছিলেন লটারিতে অংশ নেওয়ার জন্য, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি যেখানে থাকেন সেখান থেকে কাছে আমার ফ্ল্যাটটা। আমাকে অনেকে বলেছিল আমাদের ঈশ্বরদীতে ফ্ল্যাট নিতে, বাট আমার কাছে ওখানে মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে যে সাভারের কাছে, ঢাকার কাছে আমি যেখানে ফ্ল্যাট নিয়েছি ওইখানটা আমার শ্বশুর শাশুড়ি ওইখানে আছেন, এজন্য আমার কাছে মনে হয়েছে যে ওইখানে ফ্ল্যাট নেই আর কি। তো ঠিক আছে, আমি তো জানি লটারি হবে। তো রাত্রে মা ফোন দিয়েছে, মানে আমার শাশুড়ি মা ফোন দিছে। আমার শাশুড়ি মা তো মহা খুশি, ফোন দিয়ে মা বলতেছে, মা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে কিছু দেখছো? কারণ আমাদের এই প্রজেক্টটার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আমি বলছি কই না মা, হোয়াটসঅ্যাপ গ্রুপে গ্রুপে তো কিছু দেয়নি। বলছে মা আজকে লটারি হয়েছে, তুমি তিন তালার একদম সামনের দিকের ফ্ল্যাট পাইছো, আলহামদুলিল্লাহ। সবাই বলতেছে খুব সুন্দর ফ্ল্যাট পাইছো মা, আর মাই লটারি তুলছেন। আমি বললাম আলহামদুলিল্লাহ মা, খুব ভালো লাগলো আপনি গিয়েছেন, আপনি গিয়ে লটারি তুলছেন। উম আর মা বলতেছে আমি সবার শেষে তুলছি মা, আমি আসলে তুলছি আর আলহামদুলিল্লাহ সবাই বলতেছে আন্টি আপনারা তো খুব সুন্দর ফ্ল্যাট পাইছেন আলহামদুলিল্লাহ। তো আজকে এখন এখানে দাঁড়িয়ে বলতে পারি যে মাথার উপরে আল্লাহর রহমত একটা ছাদ হয়েছে, ছাদটা হয়েছে। এখনো অনেক কাজ বাকি, এখনো অনেক টাকা পয়সা দেওয়া বাকি। কারণ ফ্ল্যাট যারা নেয় সবাই জানেন যে ভিতরের সব ফিটিংস টিটিংস, টাইলস মাইলস এগুলো নিজেদের লাগাই নিতে হয়। হ্যাঁ, আমরা টাকা দিব, ওনারা লাগাই দিবে। ওনারা আমাদেরকে একটা এস্টিমেট দিয়ে দিচ্ছে যে এই এস্টিমেটের মধ্যে ওনারা এই এই কাজগুলা করে দিবেন, আর বাকি কাজগুলো আমরা টাকা দিয়ে নিজেরা করে নিব। তো আসলে আমাদের তো যেরকম আয় সেরকম ব্যয়, আমাদের এখানে তো আর কম খরচ হয় না। তো এর মধ্যেই টুকটাক করে আমরা যা জমাতে পারি এর মধ্যে টুকটাক করে জমায় জমায় একটা কিছুতে ইনভেস্ট করেছিলাম আজকে থেকে তিন বছর আগে। তো সেখানে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটা ইনভেস্ট করেছি। আর এই মুহূর্তে এসে সেটার একটা মানে আমার নামে একটা ফ্ল্যাট অ্যালটমেন্ট হয়েছে। তো আমার নামে একটা ফ্ল্যাট, আসলে আমার নামে, আপনাদের ভাইয়া আমার নামেই দিয়েছে। যখন প্রত্যেকবার পেমেন্ট দেওয়ার পরে রিসিট কাটে, ওইখানে আমার নামটা থাকে, আমার দেখতে ভালো লাগে। আসলে একজন হাজবেন্ড যদি তার ওয়াইফকে প্রায়োরিটি দেয়, তাহলে ওয়াইফটাও কিন্তু হাজবেন্ডকে সেম সম্মান, সেম প্রায়োরিটি দেয়। আমাকে অনেকেই অনেকভাবে অনেক রকম করে বলে, আপু ভাইয়া তো এরকম, ভাইয়া আসলে অনেক ভালো, ভাইয়া ওইটা ওইটা। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো। আমি ভাইয়া আল্লাহর রহমতে আমার শ্বশুর শাশুড়ি আপনাদের ভাইয়াকে সেরকম শিক্ষা দিয়ে বড় করেছেন, আল্লাহর রহমতে অনেক ভালো, অনেক সাপোর্টিভ, অনেক কিছুতেই আমাকে সাপোর্ট, অনেক কিছু কি সব কিছুতে আমাকে সাপোর্ট করে। এই যে আমি টুকটাক বিজনেস শুরু করেছি, এটাও যদি তার সাপোর্ট না থাকতো আমি করতে পারতাম না, কারণ হাজব্যান্ডের সাপোর্টটা অনেক বড় জিনিস। তাহলে এখন আমি বলি, আমরা যখন আমাদের ফার্স্ট যখন বিয়ে হয় তখন আপনাদের ভাইয়া স্যামসাংয়ে জব করতো, স্যামসাংয়ের এই যে কি জানি বলে ডেভেলপমেন্ট যে একটা বাংলাদেশে অফিস আছে, ওইখানে জব করতো। তো মানুষের রিজিক আল্লাহ কিভাবে বৃদ্ধি করে দেয় আমি সেটাই বলতে চাচ্ছি। তখন আপনাদের ভাইয়ার স্যালারি যে খুব বেশি ছিল তেরো সালে বলবো না। তো তখন স্যামসাং এ জব করতো, আর এখন যে কোম্পানিতে আছে সেখানে আপনাদের ভাইয়া পার্ট টাইম হিসেবে ছিল তখন। মানে এখানে শুক্র শনিবার দুই দিন স্যামসাং বন্ধ থাকতো, ওই টাইমটা আপনাদের ভাইয়া এখানে ঘন্টা দুই ঘন্টা বা আড়াই ঘন্টা এরকম করে এই অফিসে টাইম দিত। কারণ ওনারা ছাড়তেছিল না আপনাদের ভাইয়াকে, ওনারা বলতেছিল যে না আপনি করেন, আপনি আমাদেরকে সাপোর্টটা দেন, অন্তত দুই ঘন্টা হলেও দেন। তো তখন যেরকম স্যালারি ছিল সে অনুযায়ী আসলে ওই সময়টা হ্যাঁ বিয়ের পর পর ভালোই গেছে, আমি বলবো না খুব আহামরি গেছে তাও বলবো না, আলহামদুলিল্লাহ যেটা গেছে ভালো গেছে। এমন না যে আমরা খুব ঘোরাঘুরি করতে পেরেছি বা আমরা খুব এদিক ওদিকে গিয়েছি, এত এত কেনাকাটা করেছি, তাও কিন্তু না। আপনাদের ভাইয়া বিয়ের সময় আমাকে একজোড়া চুড়ি দিয়েছিল, এটাই। আর গহনাগাটি আমার ভাসুর দিয়েছে, সেই গহনা, বিয়ের গহনা। তো সবকিছু মিলায়ে কি ভালোই গেছে। আমি বলবো আল্লাহ অনেক ভালো রেখেছিল, ভালো রেখেছেন, ভালো ইনশাআল্লাহ সামনেও রাখবেন। বাবা। তারপরে তো তোষান কনসিভ হলো, তোষান কনসিভ হলো, কনসিভ করার মাঝখানে না, তোষান হওয়ার কিছুদিন আগে আপনাদের ভাইয়ার আল্লাহর রহমতে একদম স্যালারিটা বেড়ে খুব সুন্দর একটা রেঞ্জে চলে আসলো। তো তখন আমি জিনিসটা ফিল করছি যে আসলেই আল্লাহ সব কিছুর আল্লাহ মালিক, আল্লাহ রিজিক দাতা। একজন নতুন মানুষ আসছে, তার রিজিকটা আল্লাহ কি সুন্দর দিয়ে দিছেন। তো কারণ বাচ্চা হলে বাচ্চার কত খরচ, আমি প্রথমে একটু টেনশন করছিলাম, তারপর চিন্তা করেছি না কোনো সমস্যা নেই, আল্লাহ একভাবে না একভাবে সব ঠিকঠাক করে দিবেন। তো যাক আলহামদুলিল্লাহ তখন তো সুন্দর মতো হয়ে গেল। এরপরে তো আপনাদের ভাইয়ার বাহিরে চলে আসার কথাবার্তা হচ্ছে হচ্ছে আসবে আসবে এরকম করতে করতে দেড় বছরের মাথায় গিয়ে আপনাদের ভাইয়া বাহিরে এসেছে। তোষান হওয়ার পরে, তোষান হওয়া তোষানের এক বছরের জন্মদিনের কিছুদিন আগে আপনাদের ভাইয়া চলে আসছে। তো আমাদেরকে নিয়ে আসবে নিয়ে আসবে। তো এখানে আসার পরে তখন ফার্স্ট ফার্স্ট মালয়েশিয়ায় আসছে, তখনও কিন্তু এখানে স্যালারি যে খুব আহামরি ছিল সেটা বলবো না। প্রথম এখানে এসে জয়েন করছে, আমাদেরকে আনবে আমাদেরকে আনবে, আমাকে আর তোষানকে আনবে। আর এখন যেমন আপনাদের ভাইয়া যে কোম্পানিতে আছে, এই কোম্পানিতে যদি কারো ফ্যামিলি বাংলাদেশ থেকে নিয়ে আসে, এখন যে সামান্য একটা অ্যামাউন্ট খরচ হয়, আমাদের সময় কিন্তু প্রচুর খরচ হয়েছে। কারণ তখন এই কোম্পানিটা রেজিস্ট্রেশন ছিল লাবুয়ান, লাবুয়ান একটা দ্বীপ আছে, দ্বীপ না এটাকে একটা স্টেট বলা যায়, লাবুয়ানে তখন ছিল। আর লাবুয়ানের ভিসা ফি অনেক বেশি। তো আমাদেরকে নিয়ে আসলো, নিয়ে আসলো পুরা অ্যাকাউন্ট ধরতে গেলে একদম জিরো ছিল। মানে আপনাদের ভাই আসার ছয় মাস পরে আমাকে নিয়ে আসছে, আর এই ছয় মাসে সে যা জমিয়েছে সব কিছু দিয়ে আমাদেরকে নিয়ে আসছে। আসার পরে নতুন সংসার শুরু হলো, সেই আমার সংসার জীবন শুরু, আমার অফিসিয়াল অফিসিয়ালি সংসার জীবন শুরু। কারণ এর আগে ছিলাম শাশুড়ির কাছে, ওইটা আমার শাশুড়ির নিজের সংসার, শাশুড়ি এত বছর ধরে গুছাইছে। তো আমার সংসার শুরু মালয়েশিয়া থেকে।
এই আজকে এটা কিনি, কালকে ওইটা কিনি, পরশুদিন এইটা কিনি, সেটা কিনি, করতে করতে টুকটাক টুকটাক করতে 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 আস্তে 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 সংসার জীবনটা সুন্দর হচ্ছিল আর কি। তারপরে তো তুষান স্কুলে ভর্তি করতে হবে। তখন আসলে মালয়েশিয়াতে জিনিসপত্রের দামও অনেক কম ছিল আমরা যখন এসেছি। তখন পঞ্চাশ রিঙ্গিতের বাজার করলে বাজারের ব্যাগ ধরে আনা যাইত না, আর এখন পঞ্চাশ রিঙ্গিতের বাজার করলে একটা পলিথিনের ব্যাগের মধ্যেও কিছু হয় না। তো ওই সময়টা তোষানকে স্কুলে দিলাম। তখন তো আপনাদের তখন থেকে তো ভ্লগিং শুরু করলাম। ভ্লগিং শুরু করারও প্রায় এক বছর পর থেকে আমার ভ্লগিংটা ভালোভাবে আপনারা দেখেছেন। তখন অনেক স্ট্রাগল করতে হয়েছে, কারণ নতুন নতুন তখন বাংলাদেশে ভ্লগ চ্যানেলগুলো আসছে। তারপরে কি হলো, তোষান স্কুলে যাচ্ছে, এরপরে তো বাংলাদেশে আব্বু মারা গেলেন, বাংলাদেশ থেকে আসলাম। তারপরে তো তাবিব কনসিভ করলাম। তো তখন চিন্তা করলাম যে আল্লাহ আর একটা বাচ্চা আসবে, তখন কিভাবে কি হবে।
একটা গেস্ট আসলো, বলছে কেন?
না, বলছে আরেকটা বেবি আমার তাবিব সোনাটা আসছিল, তখন কিভাবে কি করব, কোনটা কোন দিক দিয়ে কি হবে, এটা চিন্তা করতে করতে আলহামদুলিল্লাহ তখন আপনাদের ভাইয়ার স্যালারিটা আবার বাড়লো আল্লাহর রহমতে, মোটামুটি ভালোই একটা রেঞ্জে এসে দাঁড়াইলো। তখনও চিন্তা করেছি আসলেই তাই না, মানে যখন খরচ আল্লাহ যখন দিবেন সাথে সাথে ওই খরচটা করার জন্য মাধ্যমটাও আল্লাহ দিয়ে দেন। তো এই করে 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 যাক একটা পর্যায়ে এসে যখন দেখলাম যে না আসলে এখন আমাদের একটা কিছু করার সময় এসেছে, হয় একটা জায়গা কেনা বা কোনো কিছুতে একটু ইনভেস্ট করা, কারণ কারণ যেহেতু আমরা ব্যাংকে আপনাদের ভাইয়া টাকা জমায় না, তার ব্যাংকে টাকা জমানো হয় না, বাংলাদেশে আমাদের কোনো অ্যাকাউন্ট নাই, আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমারও নাই, আপনাদের ভাইয়ারও নাই। আমার একটা ছিল, ওইটা ইউজ না করতে না করতে মনে হয় বন্ধ হয়ে গেছে। আপনার ভাইয়ারও, আপনাদের ভাইয়ারও ছিল, ইউজ না করতে না করতে বন্ধ। এই তোমার স্ট্যান্ডার্ড চার্টারটা বন্ধ হয়ে গেছে না গো? বন্ধ। একটা ওইটা তো ওই ব্যাংকে তো ব্যালেন্সও ছিল, ব্যাংক ব্যালেন্স ছিল, স্ট্যান্ডার্ড চার্টারের ক্রেডিট কার্ড ছিল, ব্যালেন্স, ওই ব্যালেন্সগুলো কি থাকবে না এখন? মোটামুটি ভালো একটা ব্যালেন্স ছিল কিন্তু। আর ডিবিকেএল, ডিবিকেএল বলতেছি কি জানি, ডাচ বাংলাতে তো তোমার অ্যাকাউন্ট ছিল। ডাচ বাংলাতে আমি মাঝে মধ্যে যখন দেশে যাইতাম আমি ইউজ করতাম, এটাতে ব্যালেন্স থাকতো, আমি কার্ড দিয়ে টাকা টাকা তুলতাম। ওইটাতে মনে হয় কোনো ব্যালেন্স নাই, তবে স্ট্যান্ডার্ড চার্টার্ডে ব্যালেন্স ছিল আমি জানি। ওইটার কি অবস্থা জানি না, আপনাদের ভাইয়া না যাওয়া পর্যন্ত ওইটা ঠিক হবে না, আদৌ আছে কি না বা কি হয়েছে কি জানি। তো এই তো এভাবে করে করে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এসেছি। এখন তোষান ইন্টারন্যাশনালে যাচ্ছে, কিছুদিন পরে তাবিব যাবে। তো তাবিব গেলে তখন আমার, তোষানের এখন যা খরচ, তাবিব গেলে আমার ডাবল খরচ, একটার জন্য যা দুইটার জন্য তো ডাবল। তো তখন আল্লাহ অবশ্যই আবার একটা আল্লাহ ব্যবস্থা করে দিবেন।
শপিং যাব না।
হ্যাঁ, তো এই আর কি, আসলে মানুষ আমরা চিন্তা করি এক এক রকম হয় আর এক রকম। তো আমি আসলে ভালো লাগতেছে আজকে, আপনাদের ভাইয়াও সেটাই বলতেছিল যে যাক মাথার উপরে তাইলে একটা ছাদ হইলো, ফ্ল্যাট অবশেষে আমরা বলতে পারবো যে থ্রি ডি বা টু, মানে ফ্ল্যাটের নাম্বার থাকে না, আমার নাম্বারটা, আমার নাম্বারটা কত ফ্ল্যাটের, টু ডি না three D? Three D, three নাম্বারের ফ্ল্যাটটা আমাদের জন্য বরাদ্দ হয়েছে। খুশি লাগতেছে, অবশ্যই খুশি লাগতেছে। দুইজনার পরিশ্রমের একটা জিনিস আমরা কিছু একটা অন্তত করতে পেরেছি, এটা চিন্তা করে খুশি লাগতেছে। আর বাড়িঘর আসলে সবই নসিবের ব্যাপার, আল্লাহ যদি নসিবে রাখে হবে, না রাখলে হবে না। তো সৎভাবে কারো কোনো ক্ষতি না করে যদি সামনের দিকে আগায় যাওয়া যায়, আল্লাহ অবশ্যই সেটাতে বরকত দেন। আমি আজকে একটা জিনিস শেয়ার করি। একটা আপু একটা কালো নামাজের খিমার অর্ডার করেছেন। ওনার এই হিমা খিমারটা ইন্দোনেশিয়া থেকে আসছে। তো ছবিতে আছে খিমারের যে কাজ, সেই কাজের ফুলটা হলো গোলাপি কালারের, বাট আমার কাছে যখন এসে পৌঁছাইছে তো এটা হলো কাজটা হলো দেখতেছি একটু গাঢ় গোলাপি। তো আমার কাছে মনে হইলো যে আমার আপুকে ছবি দেওয়া উচিত, কারণ আপু দুইটা অর্ডার করেছে, একটা ঠিক আছে ছবির মতোই, আর একটা ডিফারেন্ট, মানে ফুলের কালারটা ডিফারেন্ট। আমার কাছে মনে হয়েছে আপুকে ছবি দেওয়া উচিত, কারণ আমি জিনিসটা ওখানে নিয়ে যাওয়ার পরে ডেলিভারি হওয়ার পরে উনি দেখলে এটা মানে একটা মানে দুই নাম্বারই করা হয়ে যাবে। তো আমি আপুকে ছবি পাঠাইছি, আপু বলতেছে যে আপু কাজটা তো ডিফারেন্ট। আমি বললাম হ্যাঁ আপু, এই জন্যই আমি আপনাকে ছবিটা দিছি, কারণ আমি সেলারের সাথে কথা বলেছি, সেলার আমাকে বলেছে যে আমাদের লাইট ক্যামেরার কারণে অনেক সময় কালার এদিক সেদিক হয়, তো এই কারণে তোমাকে যে কালারটা দেওয়া হয়েছে এটা এটাই এটাই আমাদের স্টকে আছে, তোমাকে এটাই দেওয়া হয়েছে। তা আপুকে আমি বলেছি যে আপু তুমি যদি নিতে চাও তাহলে তুমি নিতে পারো, আর যদি মনে করো তুমি এটা ক্যান্সেল করবা তুমি ক্যান্সেল করে দিতে পারো, কোনো সমস্যা নেই। আপু আমাকে বলতেছে যে আপু আপনার কাছে যদি সাদা কালারের স্টকে থাকে আমার আম্মার জন্য নিব। আমি বলছি, আপু আমার কাছে আর একটা পিসও স্টক আমি করতে পারবো না, সম্ভব না, আমি অলরেডি আমার যা লিমিটেশন তার বাইরে আমি অর্ডার নিয়ে ফেলেছি। তো তখন আপু বলছে না আপু সমস্যা নাই, কারণ এই নামাজের খিমারগুলো, নামাজের ড্রেসগুলো আমি আবার কবে স্টক করব, আদৌ এক বছরের মধ্যে আর স্টক করবো কিনা, আদৌ এক বছরের মধ্যে আর আনবো কিনা আমি জানি না। সো এই কারণেই আমি আপুকে জিজ্ঞেস করে নিয়েছি, কারণ আমার কথা হলো আমি বিজনেস করছি, আমাকে আপনারা যেমন চিনেন, আমার উপরে ভরসা করছেন, আমাকেও সে ভরসার জায়গাটা রাখতে হবে, এটাই তো। এই আর কি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে। আমার একটা বাড়ি হয়েছে, আল্লাহ আমার একটা বাড়ি করার তৌফিক আল্লাহ আমাকে দিয়েছেন, যদিও এখন অনেক কিছু বাকি, তারপরেও নিজের নামে একটা বাড়ি, নিজের নামে একটা থাকার জায়গা, এটা আসলে অনেক বড় কিছু। মেয়েরা বলে না যে বিয়ের আগে বাবার বাড়ি, বিয়ের পরে স্বামীর বাড়ি, হাজবেন্ড বয়স্ক হয়ে গেলে হাজবেন্ড না থাকলে ছেলের বাড়ি। তো এই কারণে হয়তো বা চিন্তা করে আপনাদের ভাইয়া আমার নামে দিয়েছে, বলেছে না তোমার নামে থাক এটা। আহ ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিকের পরে কিছু করার ইয়ে দেয় অবশ্যই আপনাদের ভাইয়ার নামে সেটা আমি দিব ইনশাল্লাহ। এটা যেমন সে আমাকে দিয়েছে সেটা আমি ইনশাল্লাহ তার নামেই করতে বলবো। একা তো আমার পক্ষে কিছু করা সম্ভব না, কারণ আমি এত ইনকাম করি না, যেটুক করি সেটুক দিয়ে অনেক কিছুই হয় আলহামদুলিল্লাহ। এই তো দোয়া করবেন সবাই আপনারা। আমার খুব খুশির দিন আজকে, খুবই খুশি লাগতেছে, এই কারণে ভাবলাম আপনাদের সাথে বসে একটু মনের খুশিটা শেয়ার করি। দুঃখ পাইলে যেমন দুঃখটা শেয়ার করি, সব দুঃখ আবার শেয়ার করতে পারি না, সব দুঃখ শেয়ার করা যায় না। আর খুশিটা মন খুলে শেয়ার করা যায়, দুঃখটা মন খুলে শেয়ার করা যায় না। তো এই কারণে আজকে খুশিটা মন খুলে শেয়ার করলাম। সবই আল্লাহর ইচ্ছা। আমার ভাইয়ার সাথে কথা হচ্ছিল, আমার ভাইয়া বলতেছিল আলহামদুলিল্লাহ ভালো তিনতলায় ফ্ল্যাট পাইছিস, তিনতলাটা কিন্তু ভালো পজিশন, সবই আল্লাহর ইচ্ছা, আসলেই সব আল্লাহর ইচ্ছা। তো এই ফ্ল্যাটের পিছনে আমাদের হয়তো বা টাকা দিয়ে আমরা টাকা দিচ্ছি, কিন্তু আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার আব্বা অতটা দেখতে পায় না, আমার শাশুড়ি এই ফ্ল্যাটের সব খবরাখবর নেয়, মাঝে মধ্যে গিয়ে দেখে। মার অনেক অবদান, আমার ভাইয়ারও অনেক অবদান, কারণ আমার ভাইয়াই ফার্স্টে গিয়ে ফ্ল্যাট ভাবি সহ দেখে এসেছে, দেখে এসে আমাকে বলছে হ্যাঁ নিতে পারিস, জায়গা সুন্দর। ওদেরও অবদান, আমার মার দোয়া, সবকিছু মিলায়ে এটার পিছনে সবার অবদান আছে আলহামদুলিল্লাহ। খুশির একটা দিন, তাই না? তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। যদি দেশে যাই তাহলে আমার ফ্ল্যাট তো অবশ্যই আমি দেখতে যাব, কি পজিশনে আছে, কেমন কি হচ্ছে, ইনশাল্লাহ আপনাদের সাথেও শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।